চিকিৎসার গাফিলতিতে মৃত্যু ১৩ বছরের নাবালিকা, এমনটাই অভিযোগ পরিবারের। জানা যায়, দেবস্মিতা সাহা নামে এক রোগী Mjn medical college ও হাসপাতালে শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ভর্তি হয়। অভিযোগ উঠেছে, কর্তব্যরত চিকিৎসকের ভুল ট্রিটমেন্টে রোগীর পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে এবং ওই মুহূর্তে ওই চিকিৎসক ও নার্স সেখান থেকে পালিয়ে যায়। পরিবারের দাবি, চিকিৎসকের ভুল ট্রিটমেন্টে আমার ১৩ বছরের বোনটিকে হারাতে হলো। তারা আরও জানান, ওই চিকিৎসকের ওপর করা আইনি পদক্ষেপ নেওয়া হোক। শুনবো পরিবার কি জানাচ্ছেন, চোখ রাখুন Digital News 24x7 এর পর্দায়।
নার্সকে বলল প্রেসক্রিপশন রেডি আছে আমাদের কাছে, সমস্ত কিছু কি কি দিয়েছে না দিয়েছে সেই হিসাব করে 5টা ইঞ্জেকশন পুশ করলো। 5টা ইঞ্জেকশন পুশ করার সঙ্গে সঙ্গে
বললাম কোথায় বাড়ি, কি কখন অসুস্থ হয়েছিল, কেন অসুস্থ হয়ে পড়ছিল, কি হয়েছে ঘটনা?
অসুস্থ বাড়ি থেকে যখন আসছিল, একটা বিয়ের অনুষ্ঠান ছিল এই কুচবিহারের নাট্য সঙ্গে, কুচবিহারের নাট্যের সঙ্গে বিয়ের অনুষ্ঠান ছিল ওর বড় বোনের, মানে আমার বোনের বড় বোনের বিয়ে ওখানে ছিল, বৌভাতের প্রোগ্রাম।
কোথায় ছিল?
তো ওখান থেকে আসার সময় শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, তখন নিয়ে আমরা তাড়াতাড়ি করে ওখানে না গিয়ে আমরা সবাই এখানে গিয়ে নার্সিং হসপিটালে ভর্তি করি।
কটা নাগাদ?
এই মোটামুটি 11:30 নাগাদ এইরকম সময় অ্যাডমিট করে দিই। অ্যাডমিট করার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু তারপরে প্রেসক্রিপশন দিয়ে নার্সকে বললো যে এই ওষুধ দেওয়ার জন্য। তো সেই ওষুধগুলো দিয়ে 5টা ইঞ্জেকশন পুশ করলো। পুশ করার সঙ্গে সঙ্গে বোনটা দেখতে পাচ্ছে ওরা, নার্স সঙ্গে ডাক্তার আরো একজন ছিল, তারা এমন অবস্থা, তাদেরকে ডাকার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পেরে তারা এমন ভাবে পালিয়ে গেল, তাদেরকে আর কোনোভাবেই খুঁজে পেলাম না।
যে কি মনে হয় যে ইঞ্জেকশন ভুল চিকিৎসা হয়েছে?
ভুল চিকিৎসা? অবশ্যই, আমার তো মনে হয় অবশ্যই ভুল চিকিৎসা হয়েছে। তো এখন ভালো করে জাস্টিফিকেশন বোর্ড বসলে না বসলে কি হবে সেই হিসাব করে জানলে আরো ব্যাপারটা ক্লিয়ার।
কি নাম আপনার বোনের?
আমার বোনের নাম দেবস্মিতা শাহ, আমার নাম দেবাশিস শাহ, বাড়ি বক্সিরহাট।
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনাদের? বোনের বয়স কত?
13 ইয়ার্স, 13 বছর।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি এখন আমরা আমাদের মতো কেস কামারি করে ভাই আমার বোনটা যেন, বোনটার
সঠিক তদন্ত।
যে প্রবলেমটা করেছে, যেভাবে ওরা মেরেছে, তার সঠিক তদন্ত আমরা চাচ্ছি।
আগে কোনো শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকে শ্বাসকষ্ট মাঝে মধ্যে প্রবলেম ছিল, মাঝে মধ্যে প্রবলেম ছিল। এবার বিয়ের অনুষ্ঠানের সময় তারপরের ক্ষেত্রে হালকা শ্বাসকষ্ট যেরকম হয়, সেখানে বিয়ে বাড়ি আসছিল, আসার সঙ্গে সঙ্গে আমরা ভাবলাম যে আমরা হসপিটালে ভর্তি করে অ্যাডমিট করে দেখে নিয়ে তারপরেই আমরা এই করি। তো সেই হিসাব করেই আমরা আমাদের মতো হসপিটালে ভর্তি অ্যাডমিট করেছি। এই ভাই ছিল আমার ভাই, ডিটেলসটা ও সঙ্গে ছিল সবসময়।
আমি ছিলাম চতুর্থ।
এক সেকেন্ড, এক সেকেন্ড।